আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, চলে আসছি পেট Attitude থেকে লাইভে। সো যারা যারা আমাদের লাইভটা দেখতে পারছেন সকলে লাইভটা জয়েন করে ফেলবেন। আপনার আমার সকলের পছন্দের একটা পেজ Attitude থেকে আমরা চলে আসছি লাইভে সুন্দর সুন্দর কটনের কালেকশন নিয়ে। সো যে যেখান থেকেই দেখতে পারছেন সকলেই হচ্ছে নিজের টাইমলাইনে লাইভটা শেয়ার করে দিবেন এবং গার্লস গ্রুপগুলোর মধ্যে লাইভটা শেয়ার করে দিবেন। কটন লাভাররা কোথায়? আজকে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। সো এই কালেকশনগুলো কিন্তু আপনারা উইন্টারে, সামারে, যে কোনো সিজনে পরতে পারবেন। সো আমরা হচ্ছে প্রত্যেকটা কালেকশন দেখাবো, তার আগে আমরা আমাদের বেসিক ইনফরমেশনটা দিয়ে দিতে চাচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে আমরা কিন্তু এক টাকাও হচ্ছে অগ্রিম নেই না। এবং আমরা আমাদের আউটলেটের অ্যাড্রেসটাও দিয়ে দিতে চাচ্ছি। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের level two, shop number three. আমরা ক্যাপশনে কিন্তু দিয়ে দিয়েছি আমাদের অ্যাড্রেসটা ব্র্যাক ব্যাংকের সামনে। সো সবার পছন্দের এই পেজটা কিন্তু অনেক অনেক ফেমাস একটা পেজ, আমারও পার্সোনালি অনেক বেশি পছন্দের। ওনাদের কালেকশনগুলো এতটাই সুন্দর এবং সোবার থাকে যার না তারই কিন্তু পছন্দ হয়ে যাবে, তাই না? সো আজকে আমরা এই লাইভের মধ্যে আপনাদেরকে দেখাবো কটনের সুন্দর সুন্দর কাজ করা ড্রেস, একেবারেই হচ্ছে পানির দামে পাবেন। সো যেহেতু এখন উইন্টার সিজন চলে আসছে, আমরা কিন্তু সকলে হচ্ছে একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করি। সো কমফোর্টেবল ড্রেস চিন্তা করলেই কিন্তু সবার আগে কটনের ড্রেস মাথায় আসে, তাই না? সো আমরা যে কালেকশনগুলো দেখাবো সবাইকে রিকোয়েস্ট করবো আগে হচ্ছে আপনারা লাইভটা শেয়ার করবেন বিভিন্ন গার্লস গ্রুপগুলোর মধ্যে। আগে আমার আপুরা জয়েন করুক, একটু আমরা হাই হ্যালো করব, যেহেতু আমি প্রথমবারের মতো লাইভ করছি এত জনপ্রিয় একটা পেজ থেকে, সবার সাথে আগে ইন্ট্রোডিউস হব, কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, এবং সবাইকে welcome করছি পেজ Attitude থেকে। আচ্ছা, আদুরি আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সবাইকে welcome করছি, ওয়ার্ম welcome. এবং কথা বলতে বলতে আমরা আমাদের কালেকশনগুলো এক এক করে দেখিয়ে দিব। প্রথমে যে কালেকশনটা আমরা দেখাবো খুবই সুন্দর, খুবই চমৎকার একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে থাকছে। এটা কিন্তু খুবই চমৎকার একটা রেওয়াত কালেকশন। হ্যাঁ, আপনারা কি আমার সাউন্ডটা পারফেক্টলি শুনতে পারছেন? সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। এটার সাথে কিন্তু ক্যাটালগ যাবে, আমি ইন ডিটেইলে সবগুলো দেখিয়ে দিব। আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি আমাদের বেসিক ইনফরমেশনটা, সেটা হচ্ছে আমাদের কিন্তু এক টাকাও আমরা কিন্তু অ্যাডভান্স নেই না, আমরা এক টাকাও অ্যাডভান্স নেই না। সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, ঢাকায় হোক ঢাকার বাহিরে হোক। ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ফুল ক্যাশ অনে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, বগুড়া থেকে দেখছি আপনাকে, thank you আপু।
আচ্ছা, যেহেতু আমি প্রথমবারের মতো এত ফেমাস একটা পেজ থেকে লাইভ করছি, আশা করছি সবাই আমাকে খুব মানে সাদরে কি বলে একসেপ্ট করবেন। হ্যাঁ, আর আমিও কিন্তু চেষ্টা করব খুব সুন্দর করে আপনাদেরকে ইন ডিটেইলে প্রোডাক্ট দেখিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, এখানে কিন্তু আমরা আমাদের ক্যাপশনের মধ্যে কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, ইভেন আমাদের কিন্তু কমেন্ট সেকশনেও কিন্তু দেয়া আছে আমাদের অ্যাড্রেসটা। আচ্ছা, হ্যাঁ আপু সব ঠিক আছে, thank you. So প্রথমে কথা বলতে বলতে দেখিয়ে দিচ্ছি চমৎকার একটা কটনের সুন্দর একটা নাইস কম্বিনেশন রয়েছে, yellow and mustard, mustard yellow and ব্লুর কম্বিনেশনের মধ্যে চমৎকার এই পোর্শনটার কিন্তু সুন্দর করে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। সাইডে কিন্তু প্যানেল করা থাকবে, এই প্যানেলগুলো আপনারা স্লিভসে, ট্রাউজারে কিন্তু দিতে পারবেন। অ্যান্ড নেক পোর্শনে দেখেন খুব সুন্দর করে অনেকখানি কিন্তু কাজ করা রয়েছে এমব্রয়ডারি। ওকে, আমি আবারও কথা বলতে বলতে ফাঁকে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিব। ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের লেভেল টু শপ নাম্বার থ্রিতে চলে আসবেন, নিয়ার ব্র্যাক ব্যাংক। আচ্ছা, সো এটার কাজটা একটু দেখেন, একটু আপুরা জয়েন করুক, ষোলো জন জয়েন করে ফেলেছে আলহামদুলিল্লাহ। একটু বেশি বেশি সকলে লাইভটা শেয়ার করবেন। আচ্ছা, সো এটা খুবই চমৎকার করে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, একদমই নাইস। কটনের ড্রেসের মধ্যে এমব্রয়ডারি কাজ থাকলে কিন্তু দেখা যায় যে আমরা যারা অফিস গোয়িং আপুরা আছি, যারা কর্পোরেট আপুরা আছি, সকলেই কিন্তু একটু বাইরে যাওয়ার সময় পড়তে পারি কমফোর্টেবল। সো এটা খুব সুন্দর করে সম্পূর্ণ ড্রেসের মধ্যে ছোট ছোট করে ওয়ার্ক করা থাকবে। নেকের মধ্যে তো আপনারা কাজ পাচ্ছেনই। এই হচ্ছে আমার সুন্দর ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটার দামানটা একটু আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে সুন্দর দামানটা, দেখেন খুব চমৎকার করে প্রিন্ট করা রয়েছে। এবার এটার সাথে আমরা স্লিভস এন্ড ব্যাক পোর্শনটা দেখিয়ে তারপর হচ্ছে ট্রাউজারে চলে যাব। আচ্ছা, এই হচ্ছে সুন্দর স্লিভস এর পোর্শনটা দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর করে ব্লু কালার দিয়ে প্রিন্ট করা রয়েছে। ফুল স্লিভস আপনারা করতে পারবেন। এন্ড এই হচ্ছে আমাদের ড্রেসের সুন্দর ব্যাক পোর্শনটা, একদমই ফ্রন্টের মতোই হবে, স্লিভসের সাথে মিল রেখে খুব সুন্দর করে ব্যাক পোর্শন এরকম প্রিন্ট থাকছে। এন্ড এই হচ্ছে সুন্দর এটা ব্যাক পোর্শনের এবং ফ্রন্ট পোর্শনে কিন্তু প্রিন্টটা সেম, দামানের অংশটুকু। ওকে, সবাই কিন্তু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একদমই রিজনেবল প্রাইস থাকছে আজকের লাইভের কালেকশনগুলো, একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমার দেখা কটন প্রোডাক্টের মধ্যে বা কটনের কালেকশনের মধ্যে এত রিজনেবল হয় আমার জানা ছিল না। আমি এখান থেকে চার পাঁচটা নিয়ে যাব নিজের জন্য। হ্যাঁ, এই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু কেউ মিস করবে না। এই হচ্ছে আমার সুন্দর ড্রেসটা, হুম এত চমৎকার, এবং আপনারা কিন্তু স্কিনি ওর হেলদি আপুরা কিন্তু ইজিলি পরতে পারবেন। এনাফ ফেব্রিক দেওয়া আছে, এনাফ ফেব্রিক দেওয়া আছে। সো এটার সাথে আপনারা পাঁচ হাতের নামাজি দুপাট্টা পেয়ে যাবেন। যারা হচ্ছে পাঁচ হাতের নামাজি দুপাট্টা চান, কটন লাভাররা যারা আছেন তারা কিন্তু কেউ মিস করবেন না। দুপাট্টা দুই পাশে এরকম প্রিন্ট থাকবে, মিডলে ছোট ছোট করে এরকম ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে। সো আমি সবগুলো একসাথে ধরছি, দুপাট্টা, ট্রাউজার অ্যান্ড হচ্ছে কামিজটা আপনারা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। প্রাইসটা আমরা আরো দুই একটা কালেকশন দেখাই, দেন রিভিল করে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আমরা এক টাকাও কিন্তু অগ্রিম নেই না, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট এবং সেম প্রোডাক্ট পেয়েছেন কিনা এই নিশ্চয়তা দিয়ে কিন্তু আমরা প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইসটা আমরা আরো দু একটা কালেকশন দেখিয়ে দেন রিভিল করে দিচ্ছি। I guess আপনারা স্ক্রিনশট নিয়ে ফেলেছেন, অনেক সুন্দর ছিল। আচ্ছা, এটার কি সেম কালার? সো আমরা যে ইয়েলো টোনের মধ্যে দেখিয়েছি ওইটারই আরেকটা চমৎকার কালার, সুন্দর একটা অ্যাশ কালার। এই কালারটা এত সুন্দর, এত সোবার, মানে আপনি ফর্সা হন অথবা শ্যামলা হন সকলকেই কিন্তু মানিয়ে যাবে, এত সুন্দর। হ্যাঁ, সো আপনারা চাইলে কিন্তু গিফটের জন্য নিয়ে রাখতে পারেন, যেহেতু এখন হচ্ছে বিয়ের সিজন, দেখা গেছে বিয়ের ডালার সাথে রিলেটিভসদের হচ্ছে কিছু কিছু প্রোডাক্ট মানে দেখা যায় গিফট দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা একদমই অল্প তেলে মচমচা কথা আছে না, ওই টাইপের, মানে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কাজ করা একটা কটনের ড্রেস গিফট করতে পারবেন। সো এই হচ্ছে সুন্দর আমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। ওকে, খুব চমৎকার করে সাইডের মধ্যে ব্যাক পোর্শনের মতোই কিন্তু প্রিন্টটা থাকছে। সাইডে আপনারা এরকম প্যানেল পাবেন, প্রিন্টেড প্যানেল পাবেন। সো এটাকে আপনারা স্লিভসে আর ট্রাউজারে কিন্তু অ্যাড করতে পারবেন। প্রাইস বলেন, প্রাইস বলে দিচ্ছি অনন্যা আপু, আনায়া জাহান আপু, সরি আনায়া জাহান আপু, প্রাইস বলে দিচ্ছি। এই হচ্ছে সুন্দর এটার নেকের পোর্শনটা দেখেন, চমৎকার, একদমই সোভার ওয়ার্ক করা রয়েছে। সো এটার সাথে আমরা একটু স্লিভসটা দেখাই। এই হবে সেম একদমই ইয়েলো কালারটা যেটা দেখিয়েছি ওইটার মতোই কিন্তু সুন্দর আপনারা স্লিভস পেয়ে যাবেন। এন্ড এটার সাথে আমরা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে ফুল ড্রেসের ভিউটা ধরে দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে দেখেন সুন্দর ব্যাক পোর্শনটা, ওয়াও।
প্রাইসটা বারোশো
আচ্ছা, এটার কিন্তু প্রাইস অনেক বেশি রিজনেবল থাকছে, হ্যাঁ, এবং প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন। সো সেম একদমই স্লিভসের সাথে আপনারা ব্যাক পোর্শনের প্রিন্টটা একদমই সেম পাবেন। আমি কিন্তু লাইভের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনাদেরকে ইন ডিটেইলে দেখাচ্ছি। সো আমার মনে হয় না আপনারা কেউ ইনবক্সে বলবেন যে আলাদা করে পিকচার দেন, হ্যাঁ। সো যেহেতু কোনো প্রকার যেন কোনো ধরনের কনফিউশন না থাকে, লাইভের মধ্যে কিন্তু আমি ফ্রন্ট, ব্যাক, স্লিভস, কাজ এভরি ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটার সাথে আমরা দুপাট্টাটা ধরে দেখাচ্ছি, সেম দুপাট্টাই আপনারা পাচ্ছেন, জাস্ট কালার কম্বিনেশনটা একটু চেঞ্জ আসবে। ওকে, এটা হচ্ছে সুন্দর একটা লাইট অ্যাশ টোন কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়না দুপাট্টার দুই পাশে সেম প্রিন্ট থাকবে। এন্ড এই হচ্ছে এটার সাথে ম্যাচিং ট্রাউজারটা। স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। পরপর দুইটা কিন্তু আমি সেম ডিজাইনে দেখিয়েছি, স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস অনেক বেশি রিজনেবল, তারপরেও বলে দিচ্ছি, বলবো বলবো না? আচ্ছা, আমার হেল্পিং হ্যান্ড ভাইয়া বলছে প্রাইস বলতে না, আরেকটা ড্রেস দেখিয়ে তারপর প্রাইসটা বলেন। হ্যাঁ, সো সবাই একটু লাইভটা শেয়ার করতে হবে, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, অনেক চমৎকার একটা কালার, স্ক্রিনশট নিয়ে ফেলেন। আপনারা আজকে এই লাইভ থেকে যারা ড্রেস না নেবেন তারা কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন, অনেক কিছু মিস করে ফেলবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের লেভেল টু অ্যান্ড হচ্ছে shop number three, near BRAC Bank. এবং এত ফেমাস, এত পছন্দের একটা পেজ থেকে আপনারা এত রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট পাবেন। আমি নিজেই না লাইভ করার আগে প্রাইসটা শুনে অবাক হয়ে গেছি, আমার চোখ বড় হয়ে গেছে। এত রিজনেবল প্রাইস আপু কিভাবে পারছে? হ্যাঁ, এই সুন্দর কালেকশনটা কার চাই বলেন? সেম ড্রেসে এটা একটা নুড বিস্কিট কালারের মধ্যে থাকছে, নুড একটা বিস্কিট টোন কালারের মধ্যে থাকছে, সেম ওয়ার্ক, একদমই সেম কাজ পাচ্ছেন। সো এইটার হচ্ছে আমরা ব্যাক পোর্শনটা দেখাচ্ছি না, সুন্দর করে একেবারে এটা দুপাট্টাটা ধরে দেখাচ্ছি, সেম ডিজাইন। পরপর আমি তিনটা ডিজাইন দেখিয়েছি, মানে তিনটা কালার দেখিয়েছি, সেম ডিজাইনের মধ্যে হবে। সো আপনারা চাইলে, অনেকেই দেখা যায় যে গিফটের জন্য নিতে চান, এক বাসার মধ্যে আপনি তিনজনকে তিনটা গিফট করবেন, সো তিনজনকে তিনটা কালার দিয়ে দিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু একদমই ক্যাটালগ সহ পাচ্ছেন। সো একটা মানুষকে গিফট করবেন, ক্যাটালগ পাচ্ছেন, সাথে ব্যাগ পাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি একটা পশ দেখাবে। সো এই হচ্ছে সুন্দর আরেকটা কালার, একদমই নুড বিস্কিট কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে একেবারেই পানির দামে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকা। ওয়ান টু জিরো জিরো। কার লাগবে বলেন? ও কার লাগবে? নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। অ্যাজ সুন অ্যাজ পসিবল অর্ডারটা ডান করে ফেলবেন। সেম কালারের আপনার ট্রাউজার পাচ্ছেন। এই হচ্ছে সুন্দর দুপাট্টাটা। দুপাট্টার দুই পাশে ডিজাইনটা একটু আমি দেখাই। দেখেন দুই পাশে সুন্দর এরকম স্বচ্ছ প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এবং আমি এটার ব্যাক পোর্শনটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দুপাট্টার দুই পাশে সুন্দর এরকম প্রিন্ট পাবেন, মিডলে কিন্তু এরকম ছোট ছোট ফ্লাওয়ার থাকছে, খুব সুন্দর। এবং এগুলো আপনারা চাইলে, মানে যারা নাকি চান যে আমি কটন পরবো, এক সাইডে দুপাট্টা পরবো, এভাবে পরতে পারবেন। চাইলে আপনারা, যেহেতু এখন উইন্টার সিজন, একটু আপনি হিজাব করলেন, দেন হচ্ছে সুন্দর করে এভাবে ক্যারি করতে পারবেন। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা লুক আপনারা ক্রিয়েট করতে পারবেন। প্রাইস থাকছে শুধুমাত্র বারোশো টাকা করে। আচ্ছা, আরেকটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা, এটা কি কালার? একদমই একটা বেজ কালারের মধ্যে থাকছে। এই কালারটা এত সুন্দর, একটা স্কিন কালারের মধ্যে, একটু হালকা পিঙ্ক শেড দেয়, অনেক চমৎকার একটা কালার। আমার কাছে তো এই ধরনের কালার না খুব ভালো লাগে, খুব স্ট্যান্ডার্ড লাগে।
আপনি এই ড্রেসটার মধ্যে সম্পূর্ণ একটা পাকিস্তানি কটনের ভাইব পাবেন, সম্পূর্ণ একটা পাকিস্তানি কটনের ভাইব পাবেন। আপনি যখন এটা পরবেন আমার মনে হয় না যে মানে এটা যে একটা আউটলুকটা আসবে, মনে হবে যে একটা পাঁচ হাজার টাকার কটন পরে আসছেন। হ্যাঁ, সো এই হচ্ছে সুন্দর একদমই লাইট একটা নুট কালারের মধ্যে, নুট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। সাইডের মধ্যে এরকম সুন্দর করে প্রিন্ট থাকবে এবং এই পোর্শনটা সম্পূর্ণই থাকছে কিন্তু কাজ করা, একদমই কটনের উপর সুন্দর করে থ্রেড ওয়ার্কিং করা রয়েছে অর এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণই কিন্তু এমব্রয়ডারির কাজ। আচ্ছা, এটার সাথে দেখেন আপনারা ব্যাক পোর্শনটা যেটা, দামানটা যেটা পাচ্ছেন একদমই ব্যাকের মধ্যেও কিন্তু সেম এই ধরনেরই প্রিন্ট থাকছে। তারপরে আমি দেখিয়ে দিব। এটা হবে সুন্দর ড্রেসের ফ্রন্টের দামানের অংশটা। আমি এক এক করে সুন্দর করে আপনাদের মাঝে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে চমৎকার ব্যাক সাইডটা। এইটা আপনারা হাতে যারা পাবেন, মানে লাইভের মধ্যে আপনারা যা দেখতে পাচ্ছেন, হাতে পেলে আরো বেশি খুশি হয়ে যাবেন যে এত সুন্দর একটা কালেকশন আপুরা এত রিজনেবল প্রাইসে প্রোভাইড করছে। এটা সুন্দর একটা কালার কম্বিনেশন দিয়ে করা ব্যাক সাইডটা, ঠিক আছে। এটার সাথে আমরা স্লিভসটা একটু দেখাই দিচ্ছি। এটার সাথে আমরা স্লিভসটা একটু দেখাই দিচ্ছি। লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে আপুরা, যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। এটা হবে সুন্দর স্লিভস এর পোর্শনটা, আপনারা ফুল স্লিভস করতে পারবেন, এনাফ ফেব্রিক দেওয়া আছে। এটার সাথে আপনারা এনাফ ফেব্রিক পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে তো অবশ্যই ক্যাটালগও যাবে। এটার মধ্যে কালার আছে? আচ্ছা, এটার মধ্যে একটা কালারই, আমি যে কালারটা দেখাচ্ছি, সো এটা আর কোনো কালার পাবেন না, তবে কোয়ান্টিটি পাবেন। আপনারা চাইলে দশ পিস বারো পিস করেও নিতে পারবেন। যারা হচ্ছে এই প্রোগ্রামের জন্য নিতে চান অথবা রেগুলার ইউজের জন্য নিতে চান অথবা গিফটের জন্য নিতে চান, নিতে পারবেন। এই হচ্ছে সুন্দর, এটার সাথে দুপাট্টাটা দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর, অনেক চমৎকার। এই যে একদমই লাইট একটা পিঙ্ক অ্যান্ড অ্যাশ কালারের সাথে সুন্দর করে প্রিন্টেড করা থাকবে। এই হচ্ছে সুন্দর দুপাট্টার দুই পাশে কিন্তু ফ্রন্টের মতোই ডিজাইনটা থাকছে, একদমই ফুললি কটনের মধ্যে। এটার সাথে ট্রাউজারটা একটু আমরা দেখিয়ে দিই। আচ্ছা, এই হচ্ছে এটার সাথে ক্যাটালগ এবং ট্রাউজারটা। ওকে, এই হচ্ছে সুন্দর এটার সাথে ক্যাটালগ এবং ট্রাউজারটা। স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করতে ফেলতে হবে as soon as possible. Price কিন্তু সেম। আজকে এই লাইভের মধ্যে আপনারা যে কয়টা ড্রেস দেখবেন সবগুলোর কিন্তু প্রাইস একেবারেই সেম থাকছে, অনলি বারোশো টাকা। অনলি বারোশো টাকার মধ্যে এত চমৎকার চমৎকার কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সেম কিন্তু আপনারা ক্যাটালগের মতোই পাবেন। আচ্ছা হ্যাঁ, ওটার মধ্যে দেখাইছিলাম তো এর আগে। আমি দুপাট্টাটা আরেকবার একটু ভালো করে দেখাই আপনাদের। এই দেখেন দুপাট্টাটা, ওয়াও, কটনের ড্রেসের যদি ওড়না সুন্দর হয় মনটা এমনিতেই ভালো হয়ে যায়। হ্যাঁ, যারা কটন লাভার আছেন তারাই কিন্তু এই জিনিসটা বুঝবেন, তারাই এই জিনিসটা বুঝবেন যে ওড়না পছন্দ করেন বা ওড়নার মধ্যে প্রিন্ট থাকবে সুন্দর, এটা যারা পছন্দ করেন তারা এই কালেকশনগুলো নেবেন। অনলি বারোশো টাকা করে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট I guess নেয়া শেষ। আচ্ছা, সো নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এইটা খুবই চমৎকার, খুবই চমৎকার। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটার মধ্যে কালার এই একটাই পাবেন, সুন্দর একটা নুড পিঙ্ক কালারের মধ্যে সাইডে এরকম প্রিন্ট আপনারা পাবেন, মনে হবে যে কাজ করা, তবে এটা কিন্তু প্রিন্ট। সো এটা কিন্তু আপনারা সাইডে কাটিং করে, এটা কিন্তু যদি আপনারা কাটিং না করেন কাটা চলে যাবে। হ্যাঁ, সো এটা আপনারা সুন্দর করে স্লিভসে আর ট্রাউজারে দিয়ে দিতে পারবেন। সম্পূর্ণ ড্রেস জুড়ে এই প্রিন্টটা আপনারা পাবেন, থ্রি ডি প্রিন্ট, এটাকে বলে থ্রি ডি প্রিন্ট, মনে হবে যেন কাজ করা, তবে এগুলো কিন্তু সম্পূর্ণই হচ্ছে প্রিন্টেড। সো ফ্রন্টে ব্যাকে সেম এই প্রিন্টটাই আপনারা পাবেন। এবং এইটার এত সুন্দর বৈশিষ্ট্য আছে সেটা একটু আমি বলে দেই। এটা আপনারা হাইনেক কলার করে যদি বানান সম্পূর্ণ এই কাজটাই আপনারা পাবেন। একদমই পাঞ্জাবি স্টাইলে যদি বানান, সিকুয়েন্স এবং হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন অরেঞ্জ এবং গোল্ডেন কালার দিয়ে। ওয়াও, অনেক সুন্দর। এটার সাথে আমরা এটা দামানটা একটু ধরে দেখাই। দামানটা কিন্তু আরো বেশি চমৎকার, খুবই সুন্দর একটা কাঠগোলাপের মতো ডিজাইন করা রয়েছে অরেঞ্জ শেড দিয়ে। দেন হচ্ছে সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু এরকম ছোট ছোট সিকুয়েন্স দিয়ে বরফি স্টাইলের কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। এন্ড এইটা তো ফ্রন্ট পার্ট গেলই, কাজ করা পাচ্ছেন। দেখেন ব্যাক সাইডেও কাজ আছে। ওয়াও, অনেক সুন্দর। ব্যাক সাইডে দেখেন কতটা জুড়ে কাজ। সো যারা নাকি চান যে আমি এটা পিঠে দিব, সেক্ষেত্রে আপনারা ব্যাক সাইডে দিতে পারবেন, অথবা যদি চান যে আমি ফ্রন্টের মধ্যে ওড়না এক সাইডে পরবো, ফ্রন্টের মধ্যে আমি এই কাজটা রাখবো, সেক্ষেত্রে আপনারা এই বেশি কাজের যে অংশটুকু আছে এটা আপনারা ফ্রন্টে ইউজ করতে পারবেন। বাট এই ব্যাক সাইডের মধ্যে কিন্তু দামানের অংশটুকুর মধ্যে ওই কাঠগোলাপের যে একটা ডিজাইনটা ছিল সেটা কিন্তু থাকবে না। সো চয়েস আপনার যেভাবে ইচ্ছা আপনারা সুন্দর করে মেক করতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইডের সুন্দর একটা লুক। আচ্ছা, আপনার ড্রেসের প্রাইস কত আপু? আমার ড্রেসটা আমার নিজস্ব, হ্যাঁ এটা হচ্ছে পেজের না, সো এটা আমার একটা ড্রেস, যেহেতু উইন্টার সো ভাবলাম একটু গর্জিয়াস ড্রেসগুলো এখন কাজে লাগানো যাবে লাইভ করার ক্ষেত্রে, ঠিক আছে? এটা অ্যাভেলেবেল নাই।
তিন ঘন্টা লাগাবো না?
সো এ হচ্ছে সুন্দর একটা কালেকশন, স্কিন কালার অথবা হচ্ছে একটা নুড পিঙ্ক কালারের মধ্যে। অ্যান্ড এটার সাথে আপনারা দুপাট্টা যেটা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর নামাজি একটা দুপাট্টা পেয়ে যাবেন বরাবরের মতো। দেখেন দুই পাশে কিন্তু খুব চমৎকার করে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, দুই পাশে খুব সুন্দর একটা লাইট একটা অরেঞ্জ কালার দিয়ে এবং খুব সুন্দর একটা অ্যান্টিক কালারের ভাইব রয়েছে, খুবই সুন্দর একটা দুপাট্টা। এই কালেকশনটা কেউ মিস কইরেন না, এই কালেকশনটা কেউ মিস কইরেন না। এটা কিন্তু অন্যান্য পেজে যদি সেল করতো আঠারোশো পঞ্চাশ টাকার নিচে সেল করতো না আমার দেখা অনুযায়ী। সো আপনারা মাত্র বারোশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
আপনার বোন
এটার সাথে ট্রাউজারটা দিয়ে দাও।
মেসেজ হয় না? আপনাকে বোন দোকানে যায়
আচ্ছা, এটা হচ্ছে, এটার সাথে আপনারা ট্রাউজারটা পেয়ে যাচ্ছেন, এটার সাথে আপনারা সেম কালারের ট্রাউজারটা পেয়ে যাচ্ছেন।
মহিন মহিন বাটিকে রুমা সাইডে
সো নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। দূরে গেলে হয়তো একটু ডিজাইনটা ঠিক মতো বোঝা যায় না, কিন্তু আমি কিন্তু সামনে এসে আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইন একেবারেই রিভিল করে দেখাচ্ছি, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি।
আপনি বাটিকের দোকানে গেছিলেন?
আমার মনে হয় না কারো কোনো ধরনের কনফিউশন থাকতে পারে, কালার একদমই সেম পাবেন। অনেক সময় না দেখা যায় যে সেম ড্রেসের সাথে সালোয়ার কখনো ম্যাচিং হয় না, বাট দেখেন একেবারে মনে হবে কি সেম ফেব্রিক দিয়ে করা, একদমই অরিজিনাল কটনের উপরে থাকছে। আমি দুপাট্টাটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন দুপাট্টাটা, ওয়াও, মাত্র বারোশো টাকা করে আপনারা এত সুন্দর সুন্দর চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
নাইমের দোকান ছিলেন না? নাইম নাইমের দোকান, ওই দোকানের লগে তিনতলা।
নেক্সট আমরা আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাচ্ছি, একটা মাস্টার্ড কালারের মধ্যে। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল, কালারগুলো যেগুলো অ্যাভেলেবেল থাকবে না পরপর দিয়ে দিবা, তাহলে বোঝাতে সুবিধা হবে। আচ্ছা, সো আরেকটা সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে থাকছে, চমৎকার। সো এগুলো কিন্তু সবগুলোই কটনের মধ্যে থাকছে। এই হচ্ছে সুন্দর এটা প্রিন্টটা দেখেন, আমি একটু প্রিন্টগুলো কাছ থেকে বুঝিয়ে দিচ্ছি আপনাদের, I guess আপনাদের কোনো ধরনের কনফিউশন থাকবে না। সম্পূর্ণ ড্রেসের মধ্যে এরকম প্রিন্ট থাকবে, নেক পোর্শনের মধ্যে দেখেন খুব চমৎকার করে ওয়ার্ক থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণই এমব্রয়ডারি ওয়ার্ক, একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকছে। যারা নিবেন জিতবেন, হ্যাঁ আপুরা যারা নিবেন এগুলো একদমই জিতবেন। বারোশো টাকা করে কটনের মধ্যে এত সুন্দর থ্রি ডি প্রিন্ট পাচ্ছেন, কাজ পাচ্ছেন, আর কি চাই বলেন, আর কি চাই? কটনের মধ্যে তো আমার মনে হয় না এত সুন্দর সুন্দর কালেকশন কেউ এত রিজনেবল প্রাইসে দিতে পারবে। এটা হচ্ছে সুন্দর স্লিভসটা, ফুল স্লিভস করতে পারবেন, স্লিভসটা কিন্তু ফুল স্লিভস করতে পারবেন। এবং দেখেন প্রিন্টগুলো এতটাই স্বচ্ছ মনে হচ্ছে যেন এগুলো কাজ করা। এবং এটার সাথে আমরা ব্যাক সাইডটা ধরে দেখাচ্ছি, এই হচ্ছে সুন্দর ব্যাক পোর্শন। এটা হবে সুন্দর একেবারে ফ্রন্টের মতোই ডিজাইন, জাস্ট হচ্ছে ব্যাক সাইডে কোনো ধরনের কাজ আপনারা পাবেন না। ওকে, সো এটার সাথে আমরা দুপাট্টা এবং ট্রাউজারটা ধরে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। যার যে কালারটা ভাল লাগবে দেরি না করে একদমই ঝড়ের গতিতে আমাদের পেজের মেসেঞ্জার অপশনে চলে যাবেন, দেন হচ্ছে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। যেহেতু ওনাদের একটা সুবিধা আপনারা পাচ্ছেন, কি বলেন তো, ফুল ক্যাশ অনে পাচ্ছেন। সো এই এই সুবিধাটা কিন্তু সব পেজে দেয় না, এই সুবিধাটা কিন্তু সব পেজে দেয় না, বিশেষ করে ঢাকার বাইরে। বাট আপুরা কিন্তু এই সুবিধাটা দিচ্ছে আপনাদেরকে যে আপনারা ফুল ক্যাশ অনে নিতে পারবেন। এটার সাথে আপনারা এই যে সেম ক্যাটালগ পাবেন, ব্যাগ পাবেন, এন্ড হচ্ছে সেম কালার ট্রাউজার পাবেন। প্রাইস থাকছে শুধুমাত্র বারোশো করে, শুধুমাত্র বারোশো টাকা। আমি কিন্তু বারবার প্রাইস রিভিল করে দিচ্ছি, আমার মনে হয় না কোনো প্রকার হচ্ছে আপনাদের কোয়েশ্চেন থাকতে পারে। জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার ড্রপ করবেন। আচ্ছা, নেক্সট আমরা সেম ডিজাইনেরই আমরা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ডিপ একটা কফি কালার, একদমই ডিপ একটা কফি কালারের মধ্যে দেখেন same design, same design deep coffee colour. এটা আরো বেশি সুন্দর। এটা একদমই যারা একটু ব্রাইট আছেন, যারা এরকম ডিপ কালার পরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন। ওয়াও, জাস্ট ওয়াও, এটা আরো বেশি চমৎকার। সো এটা ফ্রন্ট পার্ট এন্ড এটার সাথে আমরা মিডল পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। মিডল পোর্শনটা হচ্ছে মিনস স্লিভসটা, এই যে দেখেন এটা হবে সুন্দর স্লিভসের পোর্শনটা এন্ড এটা হচ্ছে সুন্দর কি বলেন ব্যাক সাইড, সবই সুন্দর, সব সুন্দর। ওয়াও। আচ্ছা, যে কোনো ড্রেস না আপনারা যখন সুন্দর করে মেক করবেন তখন এটার সাথে যখন গুছিয়ে আপনি নিজেকে সুন্দর করে ক্যারি করবেন, এই ড্রেসগুলো যখন সুন্দর করে ক্যারি করবেন, একটু সুন্দর করে সাজবেন, তখন কিন্তু যে কোনো ড্রেসেই আপনাকে ভালোভাবে মানাবে। এটা হচ্ছে সুন্দর আমার ড্রেসের ফ্রন্ট পার্ট অ্যান্ড এটার সাথে আমরা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু কোনো প্রকার কমেন্ট পাচ্ছি না, সো আপনারা একটু কমেন্ট করুন তো বেশি বেশি করে, একটু কমেন্ট করুন বেশি বেশি করে। এই হচ্ছে সুন্দর কি বলেন দুপাট্টা, ওয়াও, পাঁচ হাতের নামাজি দুপাট্টা, ম্যাচিং কালার ট্রাউজার পেয়ে যাবেন, ম্যাচিং কালারের ট্রাউজার পেয়ে যাচ্ছেন। বেশি বেশি করে সবাই লাইভটা শেয়ার করুন প্লিজ। প্রাইস অনলি বারোশো টাকা, অনলি বারোশো। আচ্ছা, সো নেক্সট আমরা আরেকটা কালার চলে যাচ্ছি, এটা কি সেম? আচ্ছা আচ্ছা দাও, আরে এত লাউডলি কথা বলে লাইভ চলাকালীন মনে হয় আরো বেশি করে বলে নাকি? হুম বিজয়।
হ্যালো। হুম হুম
আচ্ছা, সো নেক্সট আরেকটা সুন্দর কালার দিয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা না এক্স্যাক্টলি ব্ল্যাক কালার, একদম ডিপ কুটকুটে ব্ল্যাক কালার না, একটু আসতে, হ্যাঁ এটা এক্স্যাক্টলি কুটকুটে ব্ল্যাক কালার না, যেমন ধরেন আমার ড্রেসের কালারটা একদমই ডিপ ব্ল্যাক, এটা কিন্তু সেই ডিপ ব্ল্যাকটা একটু সুরমা সুরমা টোন রয়েছে, হ্যাঁ একটু সুরমা কালারের মতো লাগে।
কি কে চাক
এই যে এক্স্যাক্টলি দেখেন কালারটা, একদমই এক্স্যাক্টলি কালারটা কিন্তু আমি তুলে ধরেছি, একটু কি ম্যাট ব্ল্যাক টাইপের, মানে একটু সুরমা সুরমা লাগে, হ্যাঁ সুরমা সুরমা লাগে, অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ ড্রেস জুড়েই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ আপনারা পাচ্ছেন। এবং এটার দামানটা রয়েছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
তোর কাছে তো আছেই নাম্বার,
এগুলো কিন্তু দেখা গেছে যে ফাইভ ফিট প্লাস যারা আছেন তারা কিন্তু একটা ড্রেস নেয়ার পূর্বে চিন্তা করেন যে সেটা আপনার লাগবে কিনা বা শর্ট হবে কিনা, এই জিনিসটা পাবেন না, আপনারা একদমই লং বাউন্ন পর্যন্ত দিতে পারবেন।
তাহলে ক জানি না, আমার কাছে নাই।
এনাফ ফেব্রিক দেওয়া আছে। এটা হবে সুন্দর ব্যাক সাইডটা, এটা হবে সুন্দর ব্যাক সাইডটা এবং এটার সাথে আমরা দুপাট স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এই হবে সুন্দর স্লিভসটা, ওয়াও আচ্ছা, এটার সাথে এটার সাথে আমরা দুপাট্টা এবং ট্রাউজারটা ধরে দেখাচ্ছি।
হুম
এই হচ্ছে সুন্দর ড্রেসটা, দেখেন কতটুকু কাজ করা। এগুলো আমাদের কাছ থেকে একদমই মুড়ির মতো নিচ্ছে সবাই গিফটের জন্য, যেহেতু এখন ওয়েডিং সিজন। সো একেবারে সবাই মিনিমাম ছয়টা বারোটা করে কিন্তু অর্ডার করতেছে জাস্ট ফর গিফট। সো আপনারাও দেরি না করে গিফটের জন্য নিয়ে ফেলতে পারেন। এটা হবে সুন্দর দুপাট্টাটা, এটার সাথে ট্রাউজারটাও কিন্তু আপনারা ম্যাচিং কালারে পাবেন। এটার সাথে আপনারা ট্রাউজারটাও ম্যাচিং কালারে পেয়ে যাচ্ছেন। দাও,
না।
এ হচ্ছে ট্রাউজারটা এবং ক্যাটালগটা। স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে as soon as possible. So যার যেটা লাগবে একদমই দেরি করা যাবে না। প্রাইস অনলি বারোশো টাকা। নেক্সট কালারটা তো আমার চোখ আটকে যায়, এই কালারের ড্রেস দেখলেই একদম আমি ফিদা হয়ে যাই, জানেন। বলেন তো কালারটা কি? ডিপ একটা পার্পল কালার। ওয়াও, এই কালারটা এত সুন্দর, এত সুন্দর এই কালারটা ডিপ কালারের মধ্যে।
হ্যালো, আর ভাই কাজ করতেছি, দশ মিনিট পর ফোন দাও।
প্রথমে তো প্রথমে হচ্ছে আমি দেখিয়েছিলাম একটু নুড কালারের মধ্যে, এবার হচ্ছে দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ডিপ কালার। এটার সাইডের ডিজাইনটা দেখেন জাস্ট, এটার সাইডের ডিজাইনটা দেখেন, ব্ল্যাক এর মধ্যে সুন্দর করে প্রিন্ট থাকবে এবং সম্পূর্ণ ড্রেসের মধ্যে আপনারা এরকম ছোট ছোট করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে মিডলের অংশটুকু, হুম মিডলের মধ্যে সম্পূর্ণ কাজ করা পাবেন। অ্যান্ড এটা হচ্ছে সুন্দর দামানের পোর্শনটা, ওয়াও, এটা হবে সুন্দর দামানের পোর্শনটুকু, সম্পূর্ণ কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন।
এটাই
এটার সাথে আমরা ব্যাক সাইডটা ধরে দেখাচ্ছি। এ হচ্ছে এটার সাথে ব্যাক সাইডটা, এই যে এই হবে সুন্দর।
না মানে বসেন,
এটার সাথে ব্যাক সাইডটা ধরে দেখাচ্ছি আমি। অ্যান্ড এটার পর আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দেন লাইভটা শেষ করে দিব, আর বেশি সময় আপনাদের নষ্ট করব না। অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে আমাদের, সো আমাদের পেজের সাথে থাকতে হবে। এটা হবে সুন্দর, কি বলেন স্লিভসটা, ওয়াও, এটা হবে সুন্দর স্লিভসটা, এটা হচ্ছে সুন্দর ব্যাক সাইডটা।
হুজুর থেকে নামাজ
এবার হচ্ছে এটার সাথে আমরা দুপাট্টা এন্ড ট্রাউজারটা ধরে দেখাবো।
হুজুর।
দাও একটু, হ্যাঁ আরেক একটা বাকি আছে, একটু হচ্ছে হোল্ড করো। হুম আচ্ছা, এই হচ্ছে সুন্দর কি বলেন দুপাট্টাটা, ওয়াও, দুপাট্টাটা একটু আমি আলাদা করে ধরে দেখাবো, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এই হচ্ছে সুন্দর আবার ড্রেসটা, এটার সাথে আপনারা ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাও সালোয়ারটা দাও, আমি দুপাট্টাটা একটু আলাদা করে দেখাই, দুপাট্টা অনেক সুন্দর। এই হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ট্রাউজারটা সেম কালারের, আপনারা কি পাচ্ছেন একদমই ট্রাউজার, এবং হচ্ছে এটার সাথে ক্যাটালগও যাবে। সো এটার সাথে স্ক্রিনশট নিয়ে ফেলেন। আমি একটু দুপাট্টাটা ধরে দেখাই আরেকবার, আমি একটু ওড়নাটা আরেকবার সুন্দর করে ধরে দেখাই। যে ড্রেসের ওড়নাগুলো এত সুন্দর হয় না, বিশ্বাস করেন লাইভ চলাকালীন মন চায় না গা থেকে খুলে রাখে, এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর। আমি একটু কাছ থেকে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন একদমই ডিজিটাল প্রিন্ট, একদমই ডিজিটাল প্রিন্ট। এগুলো আপনারা যখন মেক করে পরবেন কেউ বলতেই পারবে না যে বারোশো টাকার কালেকশন পরেছেন। দেখেন আমি ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি, আসলে কি এটা আমার গা থেকে খুলে রাখতে মন চাচ্ছে না, এত সুন্দর। নেক্সট এবং লাস্ট আরেকটা কালার, সুন্দর ব্ল্যাক কালার। এই ব্ল্যাকটা একদমই এক্স্যাক্টলি ব্ল্যাক, যেটা নাকি আমি পরে আছি এই টাইপের ব্ল্যাক কালার, একদমই কুটকুটা কালো। সো এইটার কিন্তু নেকের মধ্যে আপনারা খুব সুন্দর একটা গোল্ডেন কালারের থ্রেডিং ওয়ার্ক পাচ্ছেন, মানে এমব্রয়ডারি ওয়ার্ক, এন্ড থাকছে সুন্দর সিকোয়েন্স, ম্যাট সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা। সম্পূর্ণ নেকের মধ্যে আপনারা এত চমৎকার কাজ পেয়ে যাচ্ছেন। এটা বারোশো টাকা ভাবা যায়? এটা বারোশো টাকা ভাবা যায়? কখনোই না। সেটা হচ্ছে সুন্দর, কি বলেন, ড্রেসের সম্পূর্ণ প্রিন্ট থাকবে, ড্রেসের মধ্যে সম্পূর্ণ এই প্রিন্টটা পাবেন এবং সাইডের মধ্যে এরকম প্যানেল থাকছে। এটার সাথে ব্যাক সাইডটা একটু দেখাই, এটা হবে সুন্দর ব্যাক পোর্শনটা, ওয়াও, এটা হবে সুন্দর ব্যাক পোর্শনটা। এন্ড এটার সাথে স্লিভসটা একটু ধরে দেখাই, এটার সাথে স্লিভসটা দেখেন, মিডলের মধ্যে স্লিভস গুলো থাকে তো একটু সময় নিয়ে দেখাতে হয়। এটা হচ্ছে সুন্দর স্লিভসটা, এই যে এটা হবে সুন্দর স্লিভসটা, ঠিক আছে, এটা হবে সুন্দর স্লিভসটা।
পানি দিয়ে আমরা পুরো অবস্থা খারাপ।
এটার সাথে আমরা একটু দুপাট্টা এন্ড ট্রাউজারটা ধরে দেখাচ্ছি। দাও দাও। আচ্ছা, এই হচ্ছে সুন্দর আমাদের কি বলেন চমৎকার হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, দুই পাশে গোল্ডেন কালার করা আছে এবং মিডলে সুন্দর করে ড্রেসের সাথে মিল রেখে ঝুরি ঝুরি ফ্লাওয়ার করা আছে। এই যে আমি একটু ভালোভাবে ধরে দেখাচ্ছি। এই হচ্ছে সুন্দর আমার দোপাট্টা এন্ড ড্রেসটা দেখেন, এটার আউটলুকটা কত সুন্দর হবে বানিয়ে যখন পরবেন, এটার আউটলুকটা দেখেন কত সুন্দর আসবে। স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে, কেটে দাও, স্ক্রিনশট কেটে দাও, স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের পেজ Attitude থেকে। সো যারা হচ্ছে আপনারা এতক্ষণ আমার লাইভ দেখেছেন সকলকে অশেষ ধন্যবাদ এবং আশা করছি আপনারা সবাই আমাদের পেজের সাথে থাকবেন। আমি আবারও হচ্ছে লাইভটা শেষ করার আগে আপনাদেরকে আমার আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের level two shop number three. আশা করছি আপনাদেরকে আজকে আমরা যে কালেকশনগুলো দেখিয়েছি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বারোশো টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু কখনোই চিন্তা করা যায় না। সো দেরি না করে এখনই অর্ডারটা ডান করে ফেলবেন এবং লাইভটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। এবং যারা লাইভটা আমাদের কন্টিনিউ দেখতে পারেন নাই, লাইভটা সেভ থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। আজ থেকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।